শোনো সেনাপতি, কালী ডাকাত আর রঘু ডাকাত আমার ছেলেকে রানী বুক স্বর্ণ করে নিয়ে গেছে, তাই আমি নিজের হাতে তাদেরকে শাস্তি দিতে চাই। সৈন্যদেরকে নিয়ে ডাকাতের সন্ধানে আজ যাত্রা করো, যেমন করে হোক দুর্বৃত্তকে গ্রেপ্তার করে নিয়ে যাও আমার রাজপ্রাসাদে।
এই ব্যাপারে আপনি ভাববেন না জাহাপনা। আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আপনার আদেশ পালন করতে আমি কোনো ত্রুটি করব না। আমার জীবনের বিনিময় হলেও তাদেরকে আমি আপনার দরবারে হাজির করব।
আমি জানি তোমার বীরত্বের সাথে কারো তুলনা হয়।
আমি ক্ষত্রিয় মহারাজ, আমি ক্ষত্রিয়। জানের মায়া ক্ষত্রিয় কোনোদিন করে না। যারা আবার অন্নদাতা প্রভু সন্তানকে কেড়ে নিয়েছে, মহারানীর হৃদয়ে বিষের আগুন জ্বালিয়ে দিয়েছে, আমি তাদেরকে রেহাই দেব না। যেমন করে হোক তাদেরকে গ্রেপ্তার করে আপনার দরবারে হাজির করবো মহারাজ।
হ্যাঁ, তাহলে বুঝবো তুমি বীর পুরুষ। কি সংবাদ?
সংবাদ খুব আনন্দের মহারাজ, আমাদের রানীমা পুত্র সন্তান হয়েছে।
আমার পুত্র হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুত্র হয়েছে।
ও ভগবান, তুমি তাহলে আমার প্রতি চক্ষু মেলে চেয়েছ। আমার বিজয়কে হারানোর পর আমি এতদিন জ্বালা বুকে নিয়ে দিনপাত করেছিলাম, আজ হলো আমার দুঃখ মোচন হলো, আমার সৈন্য বুক আবার ভরে গেল। সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
সত্যি আজ আমার আনন্দ।
আপনার পুত্র সন্তান হয়েছে বলে আমরা খুব আনন্দিত মহারাজ।
সেনাপতি, আজ এই আনন্দের দিনে আরো আনন্দ করতে চাই। বাইজিদের খেয়ে ডাকো।
যাও প্রহরী, বাইজিদেরকে পাঠিয়ে দাও।
যাচ্ছি।
ভাইজিগণ, আজ আমার ছেলে আনন্দের দিনে সারা রাজপ্রাসাদ আনন্দ তো মুখরিত করে তুলে দাও। আর
এই আরম্ভ করো।
নাও তোমাদের বকশিস, এই নাও তোমাদের বকশিস নাও, ঠিক আছে যাও। সেনাপতি, আমার এই ছেলের জন্মদিনে সবাইকে দুহাত ভরে দান করবে। মনে রেখো সেনাপতি, কেউ যেন শূন্য হাতে প্রসাদ তাকে কালি হাতে ফিরে না যায়।
তাই হবে মহারাজ।
শোনো, আমার প্রথম ছেলে নাম রাখেছিলাম বিজয়, এই ছেলে নাম রাখলাম বসন্ত। যাও।
হে সখী, দেখ বাগানে কত সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, তাই না বল?
বলো সখী। হ্যাঁ, সুন্দর তো লাগবেই, আরো ভালো লাগতো যদি এই সময় তোমার পাশে বিজয়দা থাকতো।
সত্যি সত্যি বলছিস?
সত্যি তো বলছি।
শোন, ফুলের কাছে যদি ভ্রমরই না থাকে, এই তাহলে কি এই ফুলের কোনো মূল্য আছে রে?
সত্যি সত্যি বলেছ সখী তুমি, ফুলের কাছে ভ্রমণ না থাকলে ফুলের কোনো মূল্যই থাকে না।
বাগানেতে ফুটলো সখী নানান রকম ফুল।
বাগানেতে ফুটলো সখী নানান রকম ফুল। সে করে সখী করে যে গুণ গো সখী, করে যে গুণ। সখী নানান রকম সখী, নানান রকম গুণ।
বুঝি না গো ও হলো সখী, মন কেন তালা, বুঝি না গো ও হলো সখী, মন কেন তালা। আসবে তোমার মনের মানুষ হাতে নিয়ে ফুল সখী, হাতে নিয়ে ফুল। আসবে তোমার প্রাণ বন্ধু হাতে নিয়ে ফুল গো সখী, হাতে নিয়ে ফুল।
ফুলের মালার জ্বালা সখী বুঝাবো কেমনে, ফুলের মালার জ্বালা সখী বুঝাবো কেমনে, কোথায় গেলে পাবো সখী আমার মনের মানুষ গো সখী, আমার মনের মানুষ। কোথায় গেলে পাবো সখী আমার মনের মানুষ গো সখী, আমার মনের মানুষ।
বিজয় বাকি তোকে সত্যি ভালোবাসে সখী?
ভালোবাসে না ছাই,
এই সখী,
সেই যে সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, দেখছিস না এখন পর্যন্ত ফেরার নামটিও নেই। শোন, আসুক আজ, আজ এলে ওর সঙ্গে আমি কিছুতেই কথা বলবো না।
বিজয় তাকে না পেয়ে হ্যাঁ আমার সখী না খুব অভিমান হচ্ছে। আচ্ছা সখী, তুই দাঁড়া, আমি দেখে আসি তোর মনের মানুষটি কোথায় আছে।
সখী,
বলো।
আরে ওই চেয়ে দেখ, ইস কোকিল কি সুরে গান গাইছে জানিস?
হ্যাঁ হ্যাঁ রে, মনে বসন্ত লাগছে।
এই কোকিলের ডাক শুনে না আমার কিছুই ভালো লাগছে না। আমার মন কি বলছে তুই জানিস?
কি বলছে সখী?
ডাকিস না
হ্যাঁ হ্যাঁ,
কোকিল রে, তুই ডাকিস না, এই না বসন্তকালে বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই আমার। ডাকিস না কোকিল রে, তুই ডাকিস না, ডাকিস না কোকিল রে তুই ডাকিস না আর, এই না বসন্তকাল বন্ধু নাই আমার, এই না বসন্তকাল বন্ধু নাই আমার। আহার দারুণ জ্বালা করি কি উপায়, আহার যৌবন জ্বালা করি কি উপায়, বন্ধু বিনে সোনার যৌবন, বন্ধু বিনে সোনার যৌবন কারে করব দান, এই না বসন্তকাল বন্ধু নাই আমার, এই না বসন্তকাল বন্ধু নাই আমার। আহার যৌবন জ্বালা করি কি উপায়, আহার যৌবন জ্বালা করি কি উপায়, বন্ধু বিনে সোনার যৌবন, বন্ধু বিনে সোনার যৌবন কারে করব দান, এই না বসন্তকাল বন্ধু নাই আমার, এই না বসন্তকাল বন্ধু নাই আমার। এই না কোকিল রে তুই ডাকিস না আর, ডাকিস না কোকিল রে তুই ডাকিস না আর, এই না বসন্ত বন্ধু নাই আমার, এই না বসন্তকাল বন্ধু নাই আমার, এই না বসন্তকাল বন্ধু নাই আমার, এই না বসন্তকালে বন্ধু নাই আমার। ও ভাই ঘুমান না ভাই, একটু সাউন্ডটা একটু রিভাব দেন।
ওই এই সখী, ওই ওই যে দেখ সখী, এই সখী, এই ওই দেখ সখী, আমার কালাচাঁদ না এদিকে আসছে।
আরে কি হয়েছে?
তুই তুই এখানে একটু দাঁড়া সখী, আমি আমি একটু লুকোই, তুই তুই কিন্তু থাকিস সখী, আমি যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, তুই যা।
ময়নালো তোর হাত ধরিয়া কই, ময়না চইলা গেলে আমি যাই।
ফুল কলি ঝুমকা তোমার কানেতে দুলে, ফুলের মালা গলায় দিয়ে হেসে কথা বলে ময়নালো। পাতে তাহার সোনার নূপুর কোমরেতে দুলে, পায়ে তাহার সোনার নূপুর কোমরে। ময়নালো তোর হাত ধরিয়া কই, তুই ময়না সইলা গেলে আমি যাইম কই ময়নালো। ফুল কলি ঝুমকা তোমার কানেতে দুলে, ফুলের মালা গলায় দিয়া হেসে কথা বলে ময়নালো। তোর হাত ধরিয়া কই, তুই ময়না সইলা গেলে আমি যাইম কই ময়নালো। ময়না, এ ময়না, কথা কয় না ময়না, এই এ ময়না, এই পেয়েছি।
ছাড়, ছাড় বলছি। এই ছাড়।
এখন যে তুই আমার বাহু বন্ধ রে। ময়না, ময়না, আমি যে দেখতে পাচ্ছি না ময়না, আমার চোখের বাঁধনটা একটু খুলে দেয় না ময়না, আমি যে তোকে প্রাণ ভরে দেখবো ময়না।
এই তোর বাঁধন আমি খুলে দেব।
দে দে ময়না, আমি যে দুনিয়াটা একেবারে অন্ধকার দেখতে পাচ্ছি।
ঠিক আছে, তুই দাঁড়া, আমি তোর বাঁধন খুলে দিচ্ছি।
দে ময়না দে। কি? ওরে বাপরে, আমি তো ভেবেছিলাম আমার প্রাণের ময়না। ফুলকুমারী, এই তুমি আমাকে মাফ করে দিও।
ভালো করে পা ধর, তারপরে মাপ পাবি।
এই ধরছি, আমি কান ধরে উঠ।
আগে কান ধর, তারপরে। তুই তো আমার পা ধরে আছিস, আগে কান ধর, কান ধর। ওঠ, ওঠ বলছি।
এই শোন, তোর আর কান ধরতে হবে না, এদিকে আয়। বলছি ময়নাকে তুই ভালোবাসিস?
আর দুধ চাই। এই ময়নাকে ভালোবাসতে যাবো কেন? আমি যে ভালোবাসি তোমাকে।
কি?
দুধ চাই। তোমাকে না, আমার এই প্রাণের ময়নাকে। কিন্তু
এই কিন্তু কি?
এ ময়না যে আমার কোনো কথাই শুনে না, এ শুধু শুধু রাগ করে বসে থাকে।
শোন, আমি যদি তোর সঙ্গে ময়নাকে ভালোবাসা পাতিয়ে দেই?
এই তুই ঠিক বলছো?
আরে সত্যি বলছি তো।
ময়নাকে সত্যি তুমি বলে আমার সঙ্গে ভালোবাসা পাতিয়ে দেবে?
আরে আমি বললে ময়না রাজি হবে না তা কি হতে পারে?
তাহলে আমার কথা কিন্তু রাখ।
শোন শোন, কিন্তু আমার কথা কিন্তু তোকে রাখতে হবে।
তুমি যা বলবে আমি তাই করব। আর শুনো, সারা জীবন আমি তোমার গুলাম হয়ে থাকবো।
বাহ বাবা বাবা বাহ, আমার নাগর দেখছি একেবারে ফুল কুমারীর প্রেমে পাগল হয়ে গেছে।
ছেড়ে দে।
ময়না, এই তুই এসব কি বলছিস ময়না? ময়না, এই এই ময়না,
এই ছাড় ছাড় বলছি। তুমি যে আমাকে কেমন ভালোবাসো তা আমি ভালো করে বুঝেছি। হ্যাঁ, শুধু আমার সাথে চালাকি করে। আপনারা কি বুঝতে পেরেছেন এটা? এই আর যদি কোনোদিন তুই আমার সাথে কথা বলবি,
ময়না, আমি যে তোকে মন প্রাণ দিয়ে ভালোবাসি ময়না,
মিথ্যা কথা
তুই বিশ্বাস কর ময়না।
আমি বিশ্বাস করি না।
এই তোকে ছাড়া যে আমি বাঁচবো না ময়না।
বাজবে না? হায় হায় রে, আমাকে ফাঁকি দিয়ে ওই ওই ফুলকুমারীর সঙ্গে প্রেম করছে, আবার বলে আমাকে ছাড়া বাঁচবেই না।
ময়না,
হায় হায় রে, আমার কপালটা একবারে গেল রে।
ময়না কান্দিস, তুই বিশ্বাস কর ময়না, আমি যে তোকে নুনের মতো ভালোবাসি।
এই কি বললি তুই আমাকে নুনের মতো ভালোবাসিস? হ্যাঁ, কি বললি, কি বললি তুই?
হ্যাঁ ময়না, তোরে আমি অনেক ভালোবাসি ময়না, তুই তুই আমাকে মাফ করে দিস ময়না।
আর লাগান লাগতো না, জানছে না।
হ্যাঁ, এই ময়নার কথা।
তাহলে তাহলে তুই সত্যি আমাকে ভালোবাসিস তো?
সত্যি।
তাহলে তুই আমার কথা শুনবি তো?
হ্যাঁ শুনবো।
তাহলে তুই কানে ধর, তাহলে বুঝবো তুই আমাকে ভালোবাসিস। কি হলো
এই এই ধরলাম ময়না,
বয়?
আরে কেউ দেখেনি নে।
এই তুই আমাকে ভালোবাসিস না? ওঠ ওঠ।
এই উঠলাম।
ঠিক আছে, আমি তোকে এবারের জন্য মাফ করে দিলাম। আর কোনোদিন তুই কি ওই ফুলকুমারের দিক তাকাবি?
না
সত্যি বলছিস তো?
সত্যি সত্যি।
তো কোথায়?
এবার চলো ময়না, আমরা একটু নির্জনে চলে যাই।
হ্যাঁ তাই চল। পরদেশি এক শিকারি, এই সখী, আমার মন কেড়েছে, হায় হায় মেরেছে রে কলিজাতে তীর মেরেছে।
আরে কি হয়েছে? হাই হাই,
এই সখী,
তোরা রোমান্টিক কর, আমি দূর থেকে দেখি।
এই পরদেশি এক শিকারি মন কেড়েছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে, এই মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। পরদেশি এক শিকারি মন কেড়েছে, মেরেছে রে কলিজা তীর মেরেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। দিও নাই বন্ধু প্রেম জ্বালা, দিও নাই বন্ধু প্রেম জ্বালা, তোমার গলে মিলন মালা, এসো কাছে এসো দূরে থেকো না, এসো কাছে এসো দূরে যেও না, তুমি যে আমার কেন বোঝো না, তুমি যে আমার কেন বোঝো না।
এসব একটু আস্তে আস্তে ভেঙে যাবে।
তোমার পরশে ওগো সরম লাগে, তোমার পরশে শরম লাগে, আগুন জ্বেলো না আমার বুকে, এসো কাছে এসো দূরে যেও না, এসো কাছে এসো দূরে থেকো না, তুমি যে আমার কেন বোঝো না, তুমি যে আমার কেন বোঝো না, পরদেশি শিকারি মন কেড়েছে,
এ সখী, আমার চাচাকে একটু দে না।
তীর মেরেছে, মেরেছে রে কলিজা, তীর মেরেছে, মেরেছে রে কলিজাতে তীর মেরেছে। এ সখী, আমরা আবার চললাম সখী, তোমার জন্য ওই। এ সখী, তুমি ওদিকে থাকো, আমি এক্ষুনি বিজয়দাকে পাঠিয়ে দিচ্ছি।
ফুল ফুল
তুমি হবে কালা পাখি, আমি যেন কি বসন্তকালে।
হ্যাঁ সখী, ওকে আমি চিনতে পারিনি।
ফুল ফুল, একই কথা বলছিস না কেন? রাগ করেছিস বুঝি?
আমি তোর সঙ্গে কথা বলবো না। তুই জানিস না আমার একা একা একদম ভালো লাগে না।
আমি দূরে চলে গেলে তোর খুব কষ্ট হয় তাই না?
হবে না আবার? জানিস আমি সারাটা দিন শুধু তোর কথাই ভাবি। এই এবার বল, আমাকে রেখে আর কোনোদিন কোথাও যাবি না?
যাব না, যাব না, যাব না। এবার হলো তো?
সত্যি বলছিস তো? যাবি না তো আমাকে ছেড়ে?
না।